কচু বাটা।
কি ইন্দুবালা স্টাইলে?
রাজা মামাকে তো দেখেনি ও। এইটা মামা
Thank you.
একজন করেছেন।
সব কেমন?
গুড মর্নিং এভরিওয়ান। খড়গপুরে দ্বিতীয় দিনটা শুরু হয়েছিল এক কাপ গরম গরম চা দিয়ে। তারপর মাকে যিনি হেল্প করেন তার জন্যই শাড়িটা আমরা নিয়ে গেছিলাম। আর ব্রেকফাস্টে গরম গরম বড়াটা সায়ন নিয়ে এসেছিলো। আর এখানে কোথায় পাওয়া যায় তোমরা কিন্তু কমেন্টস করে জানিও, আমার ঠিক জানা নেই। আর তারপরে আমি একটু নেল পলিশ পরে নিচ্ছিলাম আর দিদার বাড়ি গেছিলাম। তারপর সেখানে গিয়ে মাসিদেরকে দেখাচ্ছিলাম যে যার বার্থডে উপলক্ষে আমরা গেছি, তাকে মানে তার জন্য আমরা কি কিনেছি সেটাই দেখাচ্ছিলাম।
মেয়েটা কোথায় গেল? এই এই চেনটা সুন্দর। এই ওকে ওরা কি ছাদে লাভ দেবে না?
আমিও কিন্তু প্রথমবার যাওয়া উপলক্ষে অনেক গিফটই পেয়েছি। এই দুটো শাড়ি মাসিরা আর দিদারা দিয়েছিল।
ও পুজো টুজো দেওয়ার সময় পরবা, আবার থুয়ে দেবো। তুমি সবসময় পরার মতনই না, এটা এইটা সবসময় পরার মতন।
কেন ও সবসময় পড়বে?
এটা
হ্যাঁ, এগুলো
বুকু তুই বলবি কিন্তু ওকে কেলা
ভালোবেসে কিছু দিলে, কোনো উপহার পেলে তো সবারই ভালো লাগে। তাও তোমরা কিন্তু কমেন্টস করে জানিও কেমন হয়েছে শাড়ি দুটো। আর আমি আর একটা দুলও পেয়েছি, সেটা তোমাদেরকে কোনো একটা ভ্লগে আমি কিন্তু শেয়ার করে দেবো।
আর তিনজন তিনজন দাঁড়াও, তিনজন দাঁড়াও।
তিনজন দাঁড়া, ওই যে ভিডিও করবে বলে কলকাতা নিয়ে যাবে, কলকাতা ভিডিও করবে।
এগুলো কেটে এগুলো সব গান হবে।
তিনজন একদম, তিনজন দাঁড়াবে সুন্দর করে, একদম মুখ টুক গুলো সুন্দর করবে।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ। এগুলো হচ্ছে ওই ছিয়াত্তরের মন্বন্তরের সেই বাচ্চাগুলো আছে না, খেতে পায় না, খেতে পায় না, দাঁতে।
বল হ্যাপি বার্থডে।
আরে কি স্যাম্পেল দাঁতগুলো, ওই গানটা দিয়ে দেবে।
মা এখানে পুচকেগুলোর সাথে একটু ইয়ার্কি মারছিল আর ভিডিও করছিল, আর আমি তারপর ওদের সাথে একটু ফটো তুলছিলাম।
না না
বোঝা যাচ্ছে না তো।
জন্মদিনের অনুষ্ঠানটা রবিবার সন্ধেবেলায় ছিল, কিন্তু আমরা শনিবার দিন ওকে গিফটটা দিতে মাসি আর মায়েদের সাথে গেছিলাম।
না ঠিক আছে, আপনি বসেন, আমি একটু ভিডিও করছি। ঠিক আছে ঠিক আছে।
এই দেখ শিবম,
বলছে thank you বলে দাও।
বলো হ্যাঁ দাঁড়াও, এখন খিদে পেয়েছে, ডিস্টার্ব করো না।
বলো thank you.
হ্যাঁ
রাজা মামাকে তো দেখেনি ও।
কে মামা হাজার।
এইটা মামা।
এত গরমে যেহেতু পড়েছিল, ও তো এই হার বা ব্রেসলেট কিছুই পরে থাকতে চাইছিল না, ছোট মানুষ তো। তারপর দুপুরবেলা খাবার জন্য তো দিদার বাড়ি গেছিলাম, আর দিদাই অথেন্টিক একটা কচু বাটা
কচু বাটা।
কি ইন্দুবালা স্টাইলে
বানিয়েছিল।
হ্যাঁ, কি বলবো
হ্যাঁ
বলো, ইন্দুবালা স্টাইলে।
দাও,
হিন্দু বলা তাই।
হ্যাঁ, এটা কি করে বানিয়েছো দিদা বলো?
এইটা এটা ধনে পাতা, লবণ, তেঁতুল, কাঁচা লঙ্কা, মিষ্টি আর প্রেশারে সিটি দিয়ে সুন্দর সরষের তেল দিয়ে খেয়ে নেবে।
হ্যাঁ,
একটু গলা ধরবে না, বলবে একটু গলা ধরবে না।
একটু কি সুন্দর দেখতে হয়েছে।
হ্যাঁ হাত দিও।
হ্যাঁ, বেশি দিন এটা এখন খাবো।
আচ্ছা, লেবুটা খাবার সাথে তাহলে এমন কোনো ভয়ের কিছু নেই,
হুম,
ঠিক।
তুমি খাবে না।
কোনো কিছু নেই।
এত কিছু খাবারের সাথে ছিল আম দুধ, তো সেটা সব কিছু খেয়ে নিলাম। খেয়ে তো বাড়িতে একটু রেস্ট টেস্ট করে বিকেলে রেডি হয়ে আবার চলে গেছিলাম দিদার বাড়ি, কারণ সেজো মাসির বাড়িতে যাওয়ার প্ল্যান ছিল।
এখন বিকেল পাঁচটা মতন বাজে, আর আমরা সবাই মিলে আমাদের সেজো মাসির বাড়িতে যাব। আর এখন দিদার বাড়িতে, আর মা আসছে ওখানে, সায়ন রেডি হচ্ছে। চলো। কি গো, রেডি হয়েছো দিদা?
হ্যাঁ, কাপড় পরে বসে আছি, সাড়ে চারটে বলছি।
আমরা একটু লেট হয়ে গেছি। এই মা যে বললো তোমরা নাকি চলে গেছো। আমি তো রেডি।
দিদার বাড়ি থেকে মাসির বাড়ির দূরত্ব খুব একটা বেশি না, টোটো করে আমরা সবাই তো চলে এসেছি মাসির কাছে আদর খেতে। আমরা আসবো বলে তার ওপর আবার প্রথমবার মাসি কি কম আয়োজন করবে, এত কিছু সকাল থেকে রান্নাবান্না করেছে। কিন্তু দুপুরে খাওয়া দাওয়ার পরে তো আর এত কিছু খাওয়া সম্ভব নয়, তাই ছাড়বো নাকি, বেঁধে কিন্তু বাড়িতে নিয়ে গেছিলাম। মাসির বাড়ির চারপাশে এত গাছ আছে সেগুলোই দেখছিলাম।
বেল গাছ সব পাবো এখানে, সব গাছ, ফুল গাছ, এখানে প্রত্যেকটা গাছেরই আছে।
তারপর মাসির বাড়ি থেকে ফিরে শাড়িটা চেঞ্জ করে আমরা গেছিলাম ওখানের কাছেই গোলবাজারের মার্কেটে, কারণ মায়ের একটা ব্লাউজ কেনার ছিল আর একটু ঘোরাও হবে আর সাথে টুকটাক খাওয়া দাওয়াও হবে সেই ভেবেই।
কিছুক্ষণ ঘোরাঘুরির পর চলে গেছিলাম একটা আইসক্রিমের দোকানে। মা ওখান থেকে নিয়েছিল একটা ফালুদা আর আমি নিয়েছিলাম একটা আইসক্রিম। ওই গরমের মধ্যেই ঠান্ডা জিনিসগুলো যেন খেতে ভালো লাগছিল। তারপর মা চলে গেছিলো বাড়ি, আর আমি আর সায়ন গেছিলাম একটা অনেক পুরনো রেস্টুরেন্টে মাটন কাটলেট খেতে।
এত ঐতিহ্যবাহী দোকান, পুজোর সময় লাইন দিতে হয়। Two years.
বাড়ি ফিরে কিছুক্ষণ বসে তারপর প্রেম বাজারে মোমো খেতে গেছিলাম। তো মোমো খেয়ে কিন্তু ডিনারটা কমপ্লিট করে নিয়েছিলাম।
সো দুদিন আমার কেমন করে কাটলো তোমরা তো দেখলেই, প্রচণ্ড মানে ভালো কেটেছে সবার সাথে। তো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, আর কালকে এখানে একটা অনুষ্ঠান আছে সেটার জন্যই এসছি। ওই বাচ্চাটাতে তোমরা দেখলে ওরই কালকে সেলিব্রেশন আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর প্রচণ্ড গরমে কিন্তু অবশ্যই তোমরা প্রচুর পরিমাণে জল খেও। চলো ব্লগটা এখানে এন্ড করলাম, বাই বাই।